প্রথমেই সকলকে জানাই গণেশ পুজোর অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা এত সুন্দরভাবে পুজো করেছেন, এত দারুণ করে নিষ্ঠা ভরে জাঁক জমকপূর্ণভাবে পুজো করেছেন। এই পুজোতে যেরকমভাবে এখানকার মানুষরা সাড়া না দিয়ে থাকতে পারেনি, ঠিক সেইভাবেই কিন্তু News Bangla টিমও আপনাদের কাছে আজকে চলে এসেছে এবং আপনাদের এই যে পুজো, সেই পুজো কিন্তু তারা আগেই দেখেছিল যে কিভাবে হয়, কত দিনের এই পুজো। আর সব থেকে বড় কথা হচ্ছে গণেশ বাবার কিন্তু এখানে প্রসাদ, সেটাও আমরা দেখলাম একদম বোঁদে লাড্ডু, মানে গণেশ বাবার যে পছন্দের জিনিসগুলো রয়েছে সেইগুলো কিন্তু আজকে এখানে প্রসাদেও রয়েছে। তাই মানুষও খুশি, গণপতি বাপ্পাও খুশি। একই সঙ্গে News Bangla যারা জুরি মেম্বার ছিল তারাও কিন্তু ভীষণ ভীষণ খুশি, আনন্দিত এই পুজো দেখে। তারাও চোখ ফেরাতে পারেনি। আপনারা এত সুন্দর করে এই পুজো করেছেন, যার জন্য News Bangla গণেশ সম্মান দু হাজার পঁচিশের সেরা সেরা বিগ্রহের সম্মান পেয়ে যাচ্ছে যাদবপুর গণেশ পূজা কমিটি। আপনাদের সম্মান আপনাদের হাতে। গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা। কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে। আজকে ষোলো বছর হয়ে গেল ছেলেরা করলো। আগে একটা ছোটো মোটো করে বলছিল করবো, তাই বড় হয়ে গেছে পুজোটা। বড় হয়ে এখন খুব আনন্দ পাই আমরা, খুব ভালো লাগে আমাদের।
এই যে এত সুন্দর প্রতিমা, এত সুন্দর বিগ্রহ বাবা গণেশের, তার জন্যই কিন্তু আপনারা News Bangla র তরফ থেকে একদম সেরা সেরা গণেশ পূজার সম্মান পেয়ে গেছেন। কেমন লাগছে?
গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি। আমরা এই গণেশ পুজো গত ষোলো বছর দিয়ে করছি এবং যখন আমরা এটা শুরু করি তখন আমরা কয়েকজন মিলেই শুরু করি এবং চেষ্টা করি যে যতটা হয় আমরা সবাইকে নিয়ে করার চেষ্টা করি। আমরা কিন্তু এখানে কোনো চাঁদা বা কোনো এরকম ব্যাপার কিছু নেই, নিজেরাই সবাই মিলেই আমরা করি। আমরা চারজন শুরু করেছিলাম, আজকে আমরা কুড়ি পঁচিশ জন এটার সঙ্গে যুক্ত হয়েছি। এটা সবাই মিলেই আমরা পুজোটা এমনভাবে করি যাতে সবাই একটা আনন্দ ফুর্তি করে এবং বাবার একটা আশীর্বাদ আমাদের উপর আছে। দিনের পর দিন পুজোটা আরও বড়ই হচ্ছে আর আমরা আশা করি বাবা এভাবেই আমাদের উপরে হাত রাখবে আর আমরা প্রতিদিন প্রত্যেক বছরই উন্নতি করতে থাকবো। বলো গণপতি বাপ্পা এ মঙ্গল মূর্তি।
আচ্ছা, এই যে এত সুন্দরভাবে আপনারা পুজো করেছেন গণপতি বাপ্পার, মানে দু পাঁচ মিনিট আগেও ভেবেছিলেন যে এইরকম একটা সম্মান News Bangla র পক্ষ থেকে আপনাদের হাতে চলে আসবে?
না, আমরা তো চিন্তাই করতে পারিনি। আমরা নিজের হান্ড্রেড পার্সেন্ট এফার্ট দিয়ে পুজোটা করি। ঠাকুর এবার যেটা দেবে সেটাই আমাদের আশীর্বাদ।
একেবারেই ঠাকুর যেটা দেবে সেটাই আশীর্বাদ। কিন্তু সবার আগে আপনারা নিজেরা এত সুন্দর পুজো করেছেন, আগে নিজেদের জন্য হাততালি দিন। আর যারা একদম লাইনে দাঁড়িয়ে আছেন তাদের বলবো এনাদের জন্য একটা জোরে হাততালি দিতে, এত সুন্দর একটা পুজো করেছেন এনারা।
এবার একটু ওনাদের কাছে চলে যাবো। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে?
একটা জিনিস আরও বলতে চাইছিলাম, এরকম কোনো ব্যাপার নেই যে এখানে আমরা শুধু ছেলেরাই এ করছি, আমাদের সঙ্গে প্রচুর মহিলারাও আছে, তারাও পুরো সহযোগিতা দিয়ে আমাদের এই পুজোটাকে কিন্তু আজকে এই জায়গায় নিয়ে এসছে। তাদের জন্য একটা সবাই মিলে আমরা হাততালি দেবো, ক্ল্যাপ হ্যান্ডস।
মহিলাদের জন্য একটু জোরে হাততালি হবে। কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে,
কতটা ভালো লাগছে, কতটা আনন্দ করে
খুবই খুবই আনন্দ,
আজকে যে এরকম সুন্দর একটা প্রাইজ পেলেন, কেমন লাগছে?
খুবই ভালো পেয়েছি।
খুব ভালো লাগছে। আচ্ছা, এবার একটুখানি এখানকার যারা কার্তিক গণেশ সব রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন, মুখগুলো একদম চকচক চকচক করছে, সুন্দরভাবে হাসছেন, তাদের কাছে একটু চলে যাই, না হলে কিন্তু তারা ভীষণ আকুল হয়ে উঠছে। কি বলবেন, কেমন লাগছে?
অপূর্ব লাগছে। আমাদের এই প্রচেষ্টা দীর্ঘ ষোলো বছর ধরে চলছে। আশা করব আমরা তো করবই যতদিন বেঁচে থাকবো, আমাদের পরের জেনারেশনরা সমানভাবে টেনে নিয়ে যাবে। এবং আমাদের মেইন যে ইউএসপি, কাউকে চাপ না দিয়ে, কারো থেকে চাঁদা না তুলে, জুলুমবাজি না করে নিজেদের ক্ষমতায় যতটা সম্ভব করব। হ্যাঁ, আমরা ডোনেশন বক্স এখানে রেখে দিই, কারোর যদি যার যার যেটা দেওয়ার ইচ্ছা সে সেখানে দিয়ে দিক। আমরা কারোর কাছে যেচে গিয়ে বলি নাকি আমাকে এটা দিতে হবে ওটা দিতে হবে। হ্যাঁ, আপনি যদি চাইন তাহলে এখানে আসুন, এখানে দায়িত্ব নিন। সকালবেলার ফুলটা আপনি দিয়ে দিলেন, বিকেলবেলার প্রসাদের থালিটা আপনি ছড়িয়ে দিলেন, আমরা welcome, এখানে সবাই welcome. এটা কেবল খালি আমাদের পুজো না, এটা সবার পুজো। এখানে আমরা যে অঞ্জলি দিই বা আরতি করি সেটা সকলের জন্য আমরা খুলে রাখি ডায়াস, যে কেউ আসতে পারে, এখানে কোনো রেস্ট্রিকশনস নেই। ধন্যবাদ।
যে কোনো সম্মান বা পুরস্কার কিন্তু আগামী দিনে এগিয়ে চলার পথে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। এই সম্মান আপনাদের কতটা উৎসাহিত করবে?
আমরা আশা করি আমরা এই সম্মান পেয়ে খুবই ভালো লাগছে আমাদের। আমরা প্রত্যেকবার আমাদের প্রচেষ্টা থাকে যে আমরা পুজোটাকে কীরমভাবে ভালো করব। প্রত্যেক বছর আমরা কিছু না কিছু নতুন কিছু রাখি, নতুন কিছু আয়োজন করি, যাতে যেরকম আমরা প্রথম দিন আমরা পুজোর পর আমরা ভোগ বিতরণ করি, তার পরের দিন আমাদের আবার বিকেলবেলা আরতির পর আবার ভোগ ভোগ বিতরণ হয়, তারপরের দিন আমরা ড্রয়িং কম্পিটিশান রাখি, আমরা কিছু না কিছু অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি রাখি। আর আমাদের এলাকার লোকে সত্যি বলছি, আমাদের এলাকার লোকদের আমি অসংখ্য মানে ধন্যবাদ জানাই যে ওনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করেন। আমাদের এখানে পুজো করতে প্রথমে কিছু প্রবলেম হচ্ছিল, আমাদের যে চেয়ারম্যান তারকেশ্বর চক্রবর্তী তিনি আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের এলাকার মানুষরা আমাদেরকে সাপোর্ট করে। আমি কৃতজ্ঞ ওনাদের কাছে যে ওনারা আমাদেরকে এত সাপোর্ট করেন, এত ভালোভাবে এই পুজোটা করার জন্য মানে আমাদের সাথে এক পথে আমাদের সাথে থাকেন। আর আমরা আশা করি আমরা নেক্সট জেনে মানে নেক্সট জেনারেশনের কাছে এটাই আশা করি যে পুজোটা যাতে এরমভাবেই চলুক আর এরমভাবেই যাতে মানুষকে আমরা ভালোবাসতে পারি।
এখানকার গণপতি বাপ্পা কিন্তু দিন দিন বড় হতেই চলেছে, কি বলবেন?
ঠিক।
আরে গণপতি বাপ্পা মোরিয়া।
একদম, কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আর আমাদের গণেশ পুজোটা এরকম দীর্ঘদিন আমরা চাইছি এর থেকেও বড় করার জন্য, আর আগামী দিনে আমাদের চেষ্টা থাকলে আরও বড় হবে। ব্যাস আপনাদের সহযোগিতা থাকলেই হবে।
কেমন লাগছে?
খুব ভালো। আমাদের এই প্রথম আমরা এই পুরস্কৃত হলাম, তার জন্য খুবই অশেষ ধন্যবাদ নিউজ বাংলাকে। আমরা এই যাদবপুর পালবাজার লোকাল আদিবাসী বৃন্দকে জানাচ্ছি খুবই ধন্যবাদ, ধন্যবাদ।
কি বলবেন, কেমন লাগছে? বহুদিনের এই পুজো, আজকে এরকম সম্মান একটা আপনাদের হাতে চলে এসেছে, কেমন লাগছে?
আমি বেশি কিছু বলবো না, আমি একটাই বলবো, আপনাকে নিউজ বাংলাকে সবচেয়ে ভালো আমি ধন্যবাদ দিচ্ছি যে আপনারা এসে আমাদের পুজোটাকে হাইলাইট করে মানে অনেক ভালো জায়গায় নিয়ে গেছেন, এটাই বলবো ব্যাস। গণপতি বাপ্পা।
গণপতি বাপ্পা।
আমাদের মধ্যে আমাদের পুরোহিত মশাই আছেন, উনি হচ্ছেন আমাদের যবে থেকে আমরা শুরু করেছি তবে থেকেই উনি আমাদের পুজো করেন এবং প্রচুর।
हिंदी में बोले।
अच्छा पंडित जी, हम बोल रहे हैं कि यहाँ पर जैसे इतना बढ़िया तरीके से पूजा होता है, इतना बढ़िया बजट भी यहाँ का रहता है, लेकिन सबसे जो बड़ी बात है जो पूजा के लिए लगता है वो है भक्तों का भक्ति। वो इन यहाँ पर हर एक भक्त में बहुत भरपूर भरा हुआ है और बहुत ही निष्ठा से, बहुत ही श्रद्धा से, बहुत ही भक्ति से यहाँ पर पूजा होता है। क्या कहना चाहेंगे, यहाँ पर पूजा करके आपको कैसा लगता है?
बहुत सुंदर। आज के सोलह आज के सोलह वर्ष पहले जब हम आए थे पूजन कराने, ऐसे ही आ गए थे घूमने।
इतना भव्य आयोजन होता है,
वो दिन तीसरा दिन था, विसर्जन का दिन, उस दिन हम करवाए। उस साल से आज तक हम सोलहवां बरस आज हम ही पूजा, बहुत ये लोग बहुत मान सम्मान बहुत प्यार देते हैं हमको, और इसी कारण यहाँ पर हम पूजा कराने चले जाते हैं। सब जगह छोड़ करके यहाँ आते हैं पहले,
कितना भव्य तरीके से यहाँ पर आयोजन होता है।
बहुत भव्य तरीका से, और कहीं ऐसा पूजा नहीं देखा अभी तक।
अच्छा, ये कलकत्ता है या महाराष्ट्र पहचान में नहीं आता है, क्या बोलेंगे इस बारे में, क्या बोलना चाहेंगे?
क्या
ये कलकत्ता है या महाराष्ट्र के कोई भी गली, ये समझ में नहीं आता इस पूजा को देखते हुए, क्या कहना चाहेंगे?
ये बस गणपति नगर है, महाराष्ट्र बम्बई कलकत्ता कुछ नहीं, गणपति नगर।
আরে জোরে হাততালি হবে না জন্য গণপতি বাপ্পা। একেবারেই। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে?
আমাদের পুজোর মেন ইউএসবি হচ্ছে আমরা খুব ইউনিটি, আমাদের মধ্যে প্রচুর ইউনিটি রয়েছে। আপনারা একবার দেখুন, আমাদের যেরকম বলেছেন আমাদের মেম্বার যে আমরা চারজন দিয়ে শুরু হয়েছি, আজ আমাদের মেম্বার দেখুন কিভাবে বাড়ছে। আমাদের আমাদের ইউনিটিটাই আমাদের পুজো সব থেকে বড় ইউএসবি। আমাদের পাড়ার সবার সাপোর্ট, আমাদের সব একত্র হয়ে থাকছি বলে আমাদের পুজো বাড়ছে। আমরা প্রত্যেক বছর আশা রাখবো এটা আরও বড় হবে। যাদবপুর গণেশ পূজা কমিটি কি?
Three cheers for Jadavpur Ganesh Puja Committee.
Hip hip hurray,
Three cheers for Jadavpur Ganesh Puja Committee.
hip hip hurray.
Three for যাদবপুর গণেশ পূজা কমিটি। क्या बोलना चाहेंगे आपके जो जो यहाँ पे
ये बोला छोटा लड़का मेरा वो पहले ठाकुर के लिए है भक्ति से, तो सब लोग ये लोग बंधु लोग जुटा है, मेरा बड़ा बेटा मझला बेटा सब जुटा है, जुट के सब पूजा एक साथ में कर रहा है।
একেবারেই এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মানে আবাল বৃদ্ধ বনিতা সবাই মিলে পুজোটা করে। क्या बोलना चाहोगे, कैसा कैसा लग रहा है पूजा में?
अच्छा।
कितना आनंद करते हैं यहाँ पे?
बहुत।
बहुत।
हाँ।
अच्छा, पूजा के लिए स्पेशल कुछ ड्रेस लिया है तुमने? बहुत ही सुंदर ड्रेस है ये।
हम्म।
बप्पा से, गणपति बप्पा से क्या मांगे आज?
आ, आ, मुझे ड्राइंग में मेडल मिल जाए।
अरे बाप रे, एकदम सही है। जो इनको चाहिए वो तो मिलकर ही रहेगा, क्योंकि यहाँ पर सब इतने सारे भक्त हैं। फिर से एक बार बोलिए गणपति বাপ্পা। একদম এইভাবেই কিন্তু এনারা এই গণেশ পুজোটা করতে থাকুন। এনাদের এই গণেশ পুজো দিন দিন আরো বড় হয়ে উঠুক। একই সঙ্গে যারা এই পুজোর সাথে যুক্ত রয়েছেন, যারা এখানে উপস্থিত রয়েছেন, সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখেই আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। গণেশ পুজো।